ঢাকা মেডিকেল পাঠাচ্ছি ওনাকে। না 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 না, আমাদের এখানে ভর্তি নাই।
ওনার নাতনির নাম কি বললেন?
ওনার নাতনির নাম হচ্ছে শারমিন, হ্যাঁ, ক্লাস এইটে পড়ে।
ক্লাস এইটে পড়ে।
হ্যাঁ, শারমিন, হ্যাঁ।
শারমিন।
না, উনি গাজীপুর থেকে, গাজীপুর থেকে এসেছেন।
উনি কোথা থেকে আসছে? গাজীপুর থেকে আসছে। তো ওনার নাত মানে বাবা মা নাই উনি?
না না, এতিম, ওনার কাছেই থাকে, ঠিক আছে, ওনার কাছেই থাকে।
দেখি ভাই,
ও- ওনার নাতনিকে খুঁজে পাচ্ছে না, ওনার নাতনির নাম শারমিন।
নাতনির কোনো ছবি আছে? কোনো ছবি?
না, ওনার মোবাইল টোবাইল কিছুই নাই।
কোন ক্লাসে পড়তো নাতনি?
ক্লাস ক্লাস এইটে, ক্লাস এইটে পড়ে। হ্যাঁ, ক্লাস ক্লাস এইটে পড়ে। আচ্ছা, উঠে
থাকতো আপনার সাথে থাকতো।
মেডিকেলে কোনো গাড়ি যাবে কিনা দেখেন।
হ্যাঁ, গাড়িতে উঠে দেবো, দেখি ঢাকা মেডিকেল।
খোঁজ খবর খোঁজ খবর নিয়েছেন? পান নাই?
আমাদের এখানে নাই, আমরা খোঁজ খবর নিচ্ছি, আমাদের এখানে আসে নাই। ঠিক আছে, হ্যাঁ, গাজীপুর থেকে আসতে।
গাজীপুর থেকে আসছে, তাই তো?
আপনি কি গাজীপুরে?
ওনার কোনো ফোন নাম্বার কিংবা কি
না, মোবাইল, ওনার মোবাইল নাই, এটা সমস্যা, মোবাইল নাই।
স্টুডেন্ট আইডি কার্ড ছিল, ওই আইডি কার্ড পাওয়া গেছে?
আচ্ছা, ওনার বাইক না করে ভাবে ওনারা কোনো গাড়িতে উঠে দেন ভাই।
ওই জায়গায় যাওয়া যাবে না, একটু দাঁড়াই।
দাঁড়ান, দাঁড়ান।
কথা বলি।
বাবা আমার অসুস্থ লাগে, বাবা আমার গাড়িতে
জাহাঙ্গীর ভাই।